আঞ্চলিক ক্রিকেট কাঠামো নিয়ে অনেক আলোচনা হয়েছে বিগত 10-12 বছরে।
জি
একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে আঞ্চলিক ক্রিকেট কাঠামো যদি অ্যাক্টিভ হয় তাহলে সেন্ট্রালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তৃত্ব কমে যাবে, এরকম অভিযোগ অনেকে করেন। এই অভিযোগ কি সঠিক?
না, আমার মনে হয় ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কি একবার বিসিসিআই কি পাওয়ার কমে গেছে কোনোভাবে?
না।
বিসিসিআই তো প্রত্যেকটা যে স্টেট আছে ওদের, মানে 35 না কয়টা স্টেট আছে, সবাইকে কিন্তু ওরা প্রতি বছর 100 কোটি টাকা দেয়, তাদেরকে মাঠ বানিয়ে দিয়েছে, প্র্যাকটিসের জায়গা, এবং 100 কোটি টাকা দেয় টু রান their show.
হুম। জি। হুম
যে তুমি কোচ রাখো, তুমি ট্রেনিং করো, তুমি ম্যাচ খেলো, প্রিপারেশন করো, প্রত্যেকটা স্টেটকে কিন্তু তারা টাকা দেয়। আজ বিসিবি এত টাকা দেয়, আমি ধরলাম ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের অনেক টাকা আছে, আপনি 100 কোটি না দিতে পারেন, আপনি 1 কোটি দিতে পারেন।
হুম হুম
আপনি প্রোগ্রামটা ইয়ে করে আপনি 1 কোটি টাকা বা 2 কোটি টাকা করে বিসিবি দেওয়া তো করবো, আপনার 8টা ডিভিশন, আপনি 5 কোটি দিলে 40 কোটি টাকা মাত্র।
হুম।
তাতে কর্তৃত্বটা কোথায় কমবে? ওইখানে তো জুনিয়র একটা বিসিবি হবে, রাইট? মানে মানে আমি বলতেছি যে বিসিবির আদলে একটা ছোট বিসিবি হবে, যেটার আন্ডারে শাখা অফিস হবে, শাখা অফিসটা থেকে তারা এখানে কাজ করবে এবং মেইন ফোকাসটা কে করবে?
শাখা অফিস ধরে নিলাম। হুম
ক্রিকেট বোর্ড করবে। ক্রিকেট বোর্ডের ওখানে গ্রাউন্ডস কমিটি যিনি এখানে হেড, উনি ওখানে গ্রাউন্ডসে যে আছেন ওখানে আপনার কি থাকবে? একটা ফাইন্যান্সের লোক থাকতে হবে, একজন জেনারেল ম্যানেজার টাইপের লোক থাকতে হবে, কোচেস থাকতে হবে, ট্রেনার থাকতে হবে, ফিজিও থাকতে হবে, তারাই না চালাবে ইনফ্যাক্ট।
হুম
তা আমরা এটা না করতে পারাটা আমাদের চরম ব্যর্থতা বলে আমি মনে করি। আমার কাছে এটা একটা বড় ব্যর্থতা। আমার কাছে আরেকটা ব্যর্থতা হচ্ছে ভালো উইকেট, যেটা আমরা সবসময় বলি যে আরও ভালো উইকেট, সেটা আমরা করেছি, বাট এটা হয়তো আরও ভালো করা যায়, সেটার জন্য করা যায়।
হুম
আরেকটা কথা হচ্ছে যে আমাদের আম্পায়ারিং, এই আম্পায়ারিংটা কিন্তু অনেক আগেই অনেক বড় একটা মাথা ব্যথা ছিল, বাজে আম্পায়ারিংয়ের শিকার হয়েছে বাচ্চারা, খেলা আরম্ভ হয়েছে। এটা ধরেন অনেকে যেমন আমারও দোষ দেয়, আর আমি তো আম্পায়ার ডিপার্টমেন্ট না, আমি যখন আম্পায়ার ডিপার্টমেন্ট ছিলাম, আপনি প্রত্যেকটা আম্পায়ারকে জিজ্ঞেস করবেন, আমি তাদের আম্পায়ারিংয়ের যখন তারা বিপিএল আম্পায়ারিংয়ে করতে হয়, আমি ডাবল করে দিয়েছিলাম তাদের ইয়ে।
হুম
আমি কিন্তু 3 মাস ছিলাম মনে হয়, 2-3 মাস মনে আম্পায়ার ডিপার্টমেন্ট, তারপর আমাকে সরাই দেওয়া হলো, আমি আম্পায়ার ছিলাম না।
হুম 3 মাস।
মানে ইন্টারিয়ামের বোর্ডের কথা বলছি, প্রথম দিকের কথা বলছি, তারপর তো এটা আমার কাজ না।
জি।
কিন্তু এই আম্পায়ারিংটা আমরা হয়তো করতে লাস্ট 2 বছর দেখেন, আপনি যে কোনো প্লেয়ারকে জিজ্ঞেস করবেন, তারা বলবে না বেটার আম্পায়ারিং হয়েছে, অনেক অনেক বেটার আম্পায়ারিং, 2-3 বছর আমরা বেটার আম্পায়ারিং হয়েছে। তো এই জিনিসটা অনেক আগে করা ছিল, যেটা আমরা অনেক পরে করলাম।
হুম।
আমরা দুটো আম্পায়ারকে ট্যালেন্ট, এখন নতুন নতুন অনেক আম্পায়ার বের হচ্ছে, ইয়াং যারা ক্রিকেটার ছিলেন তারা কিন্তু এখন আম্পায়ারিং কোর্সগুলো করে তারা আম্পায়ারিং করছেন এবং ডিসিশন মেকিং করছে খুব ভালো। আপনি যদি আমাদের মহিলা আম্পায়ারদের কথা ধরেন, আমি যেমন এশিয়া কাপের কথা বলছিলাম, জেসি ওয়াজ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করছিল, he was brilliant in that game, ঠিক না?
জেসি।
দারুণ আম্পায়ার। আমাকে দেখা হলো রাজশাহীতে, আমি যে যখন মহিলাদের খেলা চলছিল আর আম্পায়ারিং করতে, আমি ওর সাথে দেখা হয়নি, এরকম বললাম তুমি খুব ভালো আম্পায়ারিং করছো ইন্ডিয়া পাকিস্তান খেলা।
জি।
তো মেন দেখা হচ্ছে যে আমাদের এই যে ছোটো ছোটো জিনিস, এগুলো কিন্তু বড় কিছু না, এবং মানে ছোটো ছোটো জিনিস কিন্তু আমরা না করতে তো এত বড় হয়ে গেছে যেটা এটা আমাদের জন্য।